যখন সৌদি আরবের সময় ভোর 4টা, কানাডা ক্যালগারি আগের দিন সন্ধ্যা 7টা। তাহলে এদের পক্ষেও সৌদি আরবের সাথে মিল রেখে সাহারি এবং ইফতার কোনোটাই সম্ভব নয়, অর্থাৎ সিয়ামও সম্ভব নয়, ঈদও সম্ভব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকের আলোচনার বিষয় সারা বিশ্বে একই দিনে সিয়াম এবং ঈদ পালন করা সম্পর্কে। আপনারা অনেকে অবগত আছেন যে বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে সৌদি আরবের সাথে মিল রেখে সিয়াম এবং ঈদ পালন করা হয়। আসলে এটা কতটা যুক্তিসঙ্গত আজকে আমরা বিস্তারিত আলোচনা করব দলিল এবং যুক্তি দিয়ে ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা একটি হাদিস দিয়ে আলোচনাটা শুরু করব, সেটা হলো জামে আত-তিরমিজি হাদিস নাম্বার 693। এই হাদিসটা আমি হুবহু পড়ব না, কারণ হুবহু পড়তে গেলে কিছুটা সময় বেশি লাগবে। তো হাদিসের যে মূল বিষয় সেটা আমি আপনাদের সামনে উপস্থাপন করব। তো আসলে আমি এটা ভুল বলছি না ঠিক বলছি এটা আপনারা যাতে বুঝতে পারেন এজন্য আমি এই হাদিসের স্ক্রিনশটটা আমি দিয়ে রাখছি, আপনারা তাহলে বুঝতে পারবেন যে আসলে আমি ভুল বলছি না ঠিক বলছি। তো হাদিসের যে মূল বিষয় সেটা আমি আপনাদের সামনে তুলে ধরছি, সেটা হলো কুরাইব রহমাহুল্লাহ থেকে বর্ণিত যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর সাথে দেখা করার উদ্দেশ্যে উম্মুল ফাজল বিনত হারিস রাদিয়াল্লাহু আনহু তাকে শামে বা সিরিয়ায় প্রেরণ করেন। তো কুরাইব রহমাহুল্লাহ সিরিয়ায় থাকা অবস্থায় রমাজান মাস চলে আসে, আর তারা রমাজান মাসের চাঁদ দেখে শুক্রবারের রাতে। এরপর তিনি রমাজান মাস শেষ হওয়ার পূর্বেই তিনি আবার মদিনায় ফিরে আসেন। এরপর ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তাকে জিজ্ঞাসা করলেন যে তারা কী বারে চাঁদ দেখেছে। তো কুরাইব রহমাহুল্লাহ বলেন যে আমরা চাঁদ দেখেছি শুক্রবারের রাতে। আর ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে আমরা চাঁদ দেখেছি শনিবারের রাতে। তখন কুরাইব রহমাহুল্লাহ বলেন যে মুয়াবিয়া রাদিয়াল্লাহু আনহুর চাঁদ দেখা তার সিয়াম থাকা কি আপনার জন্য যথেষ্ট নয়? তিনি বললেন না, আমাদেরকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরূপ করতে নির্দেশ দিয়েছেন। তো এ হাদিস দ্বারা স্পষ্টভাবে প্রমাণিত হয় যে সিরিয়ায় থাকা অবস্থায় যে কুরাইব রহমাহুল্লাহ চাঁদ দেখে সেখানে থেকেই যে সিয়াম যে পালন করলেন, তো তিনি যদি সেখানে থেকে সিয়াম পালন করে সেখানে থেকে যদি ঈদ পালন করতেন তাহলে তার জন্য এটা যথেষ্ট ছিল। কিন্তু তিনি সেখানে থেকে তিনি সিয়াম পালন করেছেন, তবে তিনি আবার যখন মদিনায় চলে আসলেন তখন তাকে মদিনায় যেহেতু একদিন পরে চাঁদ দেখা গিয়েছে তাহলে তাকে সিরিয়ার নিয়মটা আর মানা যাবে না। তখন যেহেতু মদিনায় চলে এসেছেন তাহলে মদিনার নিয়ম অনুযায়ী তাকে সিয়ামটা রাখতে হবে আর ঈদও পালন করতে হবে সেভাবেই। তো ওই সময়তেই যদি সিরিয়াতে চাঁদ দেখাটা মদিনার জন্য যথেষ্ট না হয় তাহলে এই সময়ে এসে সৌদি আরবে চাঁদ দেখাটা কেন বাংলাদেশের জন্য যথেষ্ট হবে?
অর্থাৎ সৌদি আরবে যখন চাঁদ দেখবে তখন তারা ওই চাঁদ দেখে তারা সিয়াম রাখবে এবং ঈদ পালন করবে। ঠিক অনুরূপভাবে বাংলাদেশে যখন চাঁদ দেখা যাবে তখন বাংলাদেশে মানুষ সিয়াম শুরু করবে এবং ঈদ পালন করবে। তাহলে এ হাদিস থেকে স্পষ্টভাবে প্রমাণিত হয় যে চাঁদ দেখে সিয়াম রাখতে হবে এবং চাঁদ দেখে সিয়াম ভাঙতে হবে। আর এটা যে দেশ যখন চাঁদ দেখবে সে দেশ তখন সিয়াম রাখবে এবং ঈদ পালন করবে। তাহলে আমরা হাদিস দ্বারা বুঝতে পারলাম যে যারা সৌদি আরবের সাথে মিল রেখে বাংলাদেশে বা পৃথিবীর বিভিন্ন অঞ্চলে যারা ঈদ পালন করছে এবং সিয়াম পালন করছে তারা ভুল করছে, তাদের এটা ঠিক নয়। এটা আমরা হাদিস দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারলাম। এবার আমরা যুক্তি দিয়ে দেখব যে সারা বিশ্বে একই দিনে ঈদ এবং সিয়াম পালন করা কতটা যুক্তিসঙ্গত। তো চলুন আমরা একটু দেখি। সৌদি আরবের সময় যখন ভোর 4টা, তখন বাংলাদেশের সময় সন্ধ্যা 7টা। তাহলে সৌদি আরবে যখন তারা সাহারি করছে তখন বাংলাদেশে সূর্য অলরেডি উঠে গেছে। তাহলে বাংলাদেশের মানুষ কখন ইফতার করবে? সূর্য উঠলে তার ইফতার করা যায় না। তাহলে বাংলাদেশের মানুষ কখন ইফতার করবে? যারা বলছেন যে সারা বিশ্বে একই দিনে সিয়াম এবং ঈদ পালন করতে হবে, তাদের কাছে আমি এক একটা করে প্রশ্ন রাখছি, আপনারা অবশ্যই কমেন্টে এর উত্তরটা দেবেন। এর পরেরটা আমরা দেখি। যখন সৌদি আরবের সময় ভোর 4টা, তখন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস আগের দিন সন্ধ্যা 6টা। এখন আপনারাই বলুন, সৌদি আরবে ভোর 4টা আর যুক্তরাষ্ট্রে সন্ধ্যা 6টা, তাহলে তারা কি করবে? তাহলে এই দেশের মানুষগুলো কীভাবে সৌদি আরবের সাথে মিল করে সিয়াম পালন করবে? কারণ সৌদি আরবে সাহারি খাচ্ছে আর এরা ইফতারের সময় হয়ে গেছে, তাহলে এরা কিভাবে সাহারি করবে? ইফতারের সময় কি আর সাহারি করা যায়? আচ্ছা, আমরা পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় ভোর 4টা, মেক্সিকোতে আগের দিন সন্ধ্যা 7টা। তাহলে আপনারাই বলুন, এরা কিভাবে সৌদি আরবের সাথে মিল রেখে সাহারি করবে? কারণ সন্ধ্যা 7টা, ইফতারের সময় তাদের পার হয়ে গেছে। তাহলে এরা কিভাবে, কোন যুক্তিতে সৌদি আরবের সাথে মিল রেখে সাহারি করতে পারে? কোনো দিনই সম্ভব না। এরপরেরটা আমরা দেখি। যখন সৌদি আরবের সময় ভোর 4টা, কানাডা ক্যালগারি আগের দিন সন্ধ্যা 7টা। তাহলে এদের পক্ষেও সৌদি আরবের সাথে মিল রেখে সাহারি এবং ইফতার কোনোটাই সম্ভব নয়, অর্থাৎ সিয়ামও সম্ভব নয়, ঈদও সম্ভব নয়। আচ্ছা, পরেরটা আমরা দেখি। যখন সৌদি আরবের সময় ভোর 4টা, পেরুতে আগের দিন রাত 8টা। তাহলে এদের পক্ষেও সৌদি আরবের সাথে মিল রেখে সিয়াম এবং ঈদ পালন করা সম্ভব নয়।
আচ্ছা, পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় ভোর 4টা, ইকুয়েডর আগের দিন রাত 8টা। রাত 8টা মানে PM, আর ভোর 4টা AM। তাহলে কিভাবে ইকুয়েডরের মানুষ সৌদি আরবের সাথে মিল রেখে সিয়াম এবং ঈদ পালন করবে? ব্যবধান হচ্ছে 8 ঘন্টা, তাহলে এটা কোনোদিনই সম্ভব নয়। আচ্ছা, এতক্ষণ তো আমরা সাহারির সময়টা দেখলাম, এবার আমরা ইফতারের সময়টা দেখি। সৌদি আরবের সময় যখন সন্ধ্যা 6টা, বাংলাদেশের সময় তখন রাত 9টা। তাহলে সৌদি আরবের মানুষ সন্ধ্যা 6টার সময়তে তারা ইফতার শুরু করলো, তাহলে বাংলাদেশের মানুষ ইফতার করবে কখন? রাত 9টায়। এটা কি হয়? কোনো দিনই না। তাহলে সারা বিশ্বে একই দিনে সিয়াম এবং ঈদ পালন করাও কখনো সম্ভব নয়। আচ্ছা, পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় সন্ধ্যা 6টা, তখন যুক্তরাষ্ট্রের লস অ্যাঞ্জেলেস সকাল 8টা। তাহলে এদের পক্ষেও সৌদি আরবের সাথে মিল রেখে সিয়াম এবং ঈদ পালন করা সম্ভব নয়, যেহেতু টাইমের ব্যবধানে 10 ঘন্টা, তাহলে কোনোদিনই সম্ভব হচ্ছে না। পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় সন্ধ্যা 6টা, মেক্সিকোতে সকাল 9টা। তাহলে আপনি বুঝুন যে মেক্সিকোতে যখন সকাল 9টা, তখন সৌদি আরবে অলরেডি সন্ধ্যা 6টা বেজে গেছে, অর্থাৎ সৌদি আরবের মানুষ ইফতার করছে। তাহলে মেক্সিকোর মানুষ কি সকাল 9টার সময় ইফতার করবে? কোনোদিনই সম্ভব না। অতএব মেক্সিকোর মানুষ চাইলেও সারা বিশ্বে একই সাথে ঈদ এবং সিয়াম পালন করতে পারবে না। পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় সন্ধ্যা 6টা, কানাডার ক্যালগারিতে সকাল 9টা। তাহলে এদের পক্ষেও, অর্থাৎ ওই দেশের মানুষও চাইলে সৌদি আরবের সাথে সিয়াম এবং ঈদ পালন করতে পারবে না, কারণ ব্যবধান 9 ঘন্টা। এর পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় সন্ধ্যা 6টা, তখন পেরুতে সকাল 10টা। তাহলে আপনি ভাবুন যে পেরুতে যখন সকাল 10টা বাজে তখন সৌদি আরবে ইফতারের সময় হয়ে গেছে। তাহলে পেরুর মানুষ কি সকাল 10টার সময় ইফতার করবে? না, কখনোই সম্ভব না। একজন সাধারণ মানুষ এটা বুঝবে যে এটা সম্ভব নয়। আর এটা বোঝার জন্য কারো PhD ডিগ্রির প্রয়োজন হয় না। সবাই জানে যে ব্যবধান 8 ঘন্টা, সৌদি আরবে সন্ধ্যা 6টা আর পেরুতে সকাল 10টা, আর সকাল 10টার সময়তে কখনো ইফতার করা যায় না। অতএব সারা বিশ্বে একই দিনে সিয়াম এবং ঈদ পালন করাও যায় না, কোনো দিনই যাবে না। পরেরটা দেখি। যখন সৌদি আরবের সময় সন্ধ্যা 6টা, ইকুয়েডরে সকাল 10টা।
অর্থাৎ ইকুয়েডরে যখন সকাল 10টা বাজে ওই দিনেই সৌদি আরবে ইফতার শুরু হয়ে গেছে, সন্ধ্যা 6টায় ইফতার শুরু হয়ে গেছে। ইকুয়েডরে সকাল 10টা, তাহলে ইকুয়েডরের মানুষ কি সকাল 10টার সময় ইফতার করবে? না, কখনোই সম্ভব না। তাহলে আমরা হাদিস দ্বারা বুঝতে পারলাম যে সারা বিশ্বে একই দিনে সিয়াম এবং ঈদ পালন করা সম্ভব নয়। আর যুক্তি দিয়েও দেখা গেল যে সারা বিশ্বে একই দিনে ঈদ এবং সিয়াম পালন করা সম্ভব নয়। তাহলে যারা বাংলাদেশে বা পৃথিবীর যে কোনো প্রান্তের মানুষ যারা সৌদি আরবের সাথে মিল রেখে ঈদ এবং সিয়াম পালন করার কথা ভাবছে, তারা নিঃসন্দেহে ভুলের মধ্যে আছে। তাদের উচিত হবে নিজ নিজ দেশে যখন চাঁদ দেখা যাবে তখন তারা সিয়াম পালন করবে এবং ঈদ পালন করবে। এটাই আমরা হাদিস দ্বারা স্পষ্টভাবে বুঝতে পারি এবং যুক্তি দ্বারাও এটাই প্রমাণিত হয়। তাই আমি তাদেরকে অনুরোধ করব, আপনারা ওই ভুল থেকে ফিরে এসে সুন্নাহ অনুযায়ী আপনারা আমল করুন, এর মধ্যেই কল্যাণ রয়েছে। আর যেহেতু আপনাদেরটা হাদিস দ্বারা প্রমাণিত নয় এবং যুক্তি দ্বারাও প্রমাণিত নয়, অতএব গোড়ামো না করে নিজ নিজ দেশে চাঁদ দেখে সিয়াম রাখতে হবে, এটাই সঠিক। এভাবে আমল করুন, এর মধ্যেই কল্যাণ রয়েছে। জি শুক্রিয়া, জাযাকামুল্লাহু খাইরান, বারাকাল্লাহু ফিকুম। ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আল্লাহ যেন আপনাদের ভালো রাখেন, সুস্থ রাখেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।